মঙ্গলচন্দ্রের সহাবস্থান অতীব শুভ। মঙ্গলচন্দ্রের সহাবস্থান ঘটলে আমরা বলি লক্ষ্মী যোগ, কিন্তু সবসময় মনে রাখতে হবে লক্ষ্মী যোগ কিন্তু সর্বক্ষেত্রে সাফল্য আসে না। মঙ্গলচন্দ্রের সহাবস্থান থাকলেই যে লক্ষ্মী যোগ হবে তা কিন্তু নয়। চন্দ্র যদি স্বক্ষেত্রস্থ থাকে, চন্দ্র যদি তুঙ্গি থাকে, অর্থাৎ বৃষরাশিতে যদি চন্দ্রমঙ্গলের সহাবস্থান ঘটে বা কর্কট রাশিতে চন্দ্রমঙ্গলের সহাবস্থান ঘটে, মকর রাশিতে চন্দ্রমঙ্গলের যদি সহাবস্থান ঘটে, মেষ রাশিতে যদি চন্দ্রমঙ্গলের সহাবস্থান ঘটে, বৃশ্চিক রাশিতে যদি চন্দ্রমঙ্গলের সহাবস্থান ঘটে, তাহলে কিন্তু লক্ষ্মী যোগের সৃষ্টি হয়। এবং এই লক্ষ্মী যোগ কখনো কিন্তু দুস্থানগত কোনো ফল দেয় না। যদি কোনো জাতক জাতিকার লগ্নি সাপেক্ষে যদি অষ্টম ভাব বা দ্বাদশ ভাবে পড়ে যায়, তার কোনো কিন্তু ফলাফল আসে না। যেমন ধরুন, যদি কোনো ধনুলগ্নের জাতক জাতিকাদের মূলত মঙ্গল এবং চন্দ্রের সহাবস্থান যদি বৃশ্চিক রাশিতে থাকে, তাহলে কিন্তু সেই ধনুলগ্নের জাতক জাতিকা এই লক্ষ্মী যোগের কোনো ফল পাবে না। ধরুন কোনো মঙ্গলচন্দ্রের সহাবস্থান মেষ রাশিতে হয়েছে, মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সহাবস্থানের কোনো ফল পাবে না, অর্থাৎ লক্ষ্মী যোগের কোনো ফল পাবে না, কারণ দ্বাদশভাবে হয়ে গেছে। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক জাতক জাতিকা জন্মছকে স্বক্ষেত্রস্থ চন্দ্র বা তুঙ্গি চন্দ্র, স্বক্ষেত্রস্থ মঙ্গল বা তুঙ্গি মঙ্গল যে লক্ষ্মী যোগের সৃষ্টি হয়, মঙ্গলের দশা এবং চন্দ্রের মহাদশায় বা মঙ্গল মঙ্গলের মহাদশায় কিন্তু প্রবলভাবে সাফল্য আসে। এবং কী ধরনের সাফল্য আসে? অর্থনৈতিক সাফল্য আসে। প্রকৃতপক্ষে লক্ষ্মী যোগের জাতক জাতিকাদের জীবনে কখনো অর্থের অভাব হয় না, তারা কিন্তু সর্বদা অর্থশালী হন এবং মা লক্ষ্মী তাদের উপর কৃপা করেন এবং তাদের জন্মকালীন, অর্থাৎ লক্ষ্মী যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে তার কিন্তু পিতারও উন্নতি হয়, অর্থাৎ তার সারা জীবন কোনো কোনো অর্থের অভাব হয় না। আবার এই লক্ষ্মী যোগ মঙ্গল সবল অবস্থাও কিন্তু হয়। মঙ্গলের সবল স্থানে যদি মঙ্গলচন্দ্রের সহাবস্থান ঘটে এবং সেটা যদি কখনো দেখা যায় যে কোনো জাতক জাতিকার কেন্দ্রভাবে হয়েছে, শুধুমাত্র কেন্দ্রভাবে, ত্রিকোণভাবে নয়, শুধুমাত্র চতুর্থ, সপ্তম, দশম এবং লগ্ন সাপেক্ষে, তাহলেও কিন্তু সেই লক্ষ্মী যোগের কিন্তু সুফল পাওয়া যায়। অর্থাৎ বৃষ রাশিতে মঙ্গলচন্দ্র অথবা সিংহ রাশিতে মঙ্গলচন্দ্রের সহাবস্থান বা কুম্ভ রাশিতে মঙ্গলচন্দ্রের সহাবস্থানের ক্ষেত্রেও কিন্তু শুভফল পাওয়া যায়।